হ্যালো ফ্রেন্ডস, তো আজকে ছিল সপ্তমীর দিন বিকেলবেলা। তো আমি চলে গিয়েছিলাম একটু আমাদেরই পাড়ার আর কি গ্রামের মাঠটা ঘুরে দেখতে। তো প্রথমে ভেবেছিলাম যে একটু মাঠে যাব, তারপরে আবার ভাবলাম যখন মাঠটাই দেখতে যাচ্ছি তাহলে শ্মশানের দিকটাতেই যাই। তো শ্মশানের দিকের মাঠটাও দেখা হবে আর শ্মশানটাও দেখা হবে, অনেক দিন তো যাওয়া হয় না। তো চলে এই যে যাচ্ছি, এটা হচ্ছে কি শ্মশানে যাওয়ার রাস্তা। তো দেখো চারপাশটা এমনই জঙ্গল, এই যে এরকম জঙ্গল, এরকম ফাঁকা মাঠ, এরকম যদি রাতের বেলা করে কেউ এই জায়গাটা থেকে যায়, আর এখানে কোনো আলোও নেই, তো কি পরিস্থিতি হবে সেটাই ভাবছি। তো এই যে চলে এসেছি আমরা এই মাঠটাতে। তো মাঠটাতে আসতেই আমার মায়ের এক পরিচিত মানে কাকুর সাথে দেখা হয়ে গিয়েছিল, তো তার সাথে এসে একটু দেখা টাকা করে নিলাম। এবার আমরা এবার আমি চলে এসেছি একটু, মা ওইখানেই রয়েছে, আমি চলে এসেছি একটু শ্মশানটা দেখতে। এই যে এটা হচ্ছে আমাদের শ্মশান, মানে শ্মশানটা ব্যবহার হয় না দেখে দেখো কি পরিস্থিতি। এটা হচ্ছে গিয়ে শ্মশানের বসার জায়গা। তো দেখো কীরকম জঙ্গল হয়ে ভরে গিয়েছে, এই জায়গাটা না ব্যবহৃত হয় না। তো আমাদের এখানে কেউ মারা গেলে এখন তাদেরকে নিয়ে যাওয়া হয় হচ্ছে গিয়ে মানে ইলেকট্রিক চুল্লিতে। এই শ্মশানে এখন আর পোড়ানো হয় না, কেননা কাঠের প্রয়োজন অনেক, তাছাড়া যে ব্যবস্থাও সেরকম ভালো নেই, এখানে কল নেই, কিছু নেই। তাই তো দেখো কি জঙ্গল হয়েছে। আর এই যে এটা হচ্ছে কি চুল্লি, চুল্লিটার অবস্থা দেখো, চারপাশে এত জঙ্গল আর এত জংলা গাছে ভরে গেছে যে ভিতরে যে যাবো গিয়ে দেখবো সেটুকুও দেখার মতো পরিস্থিতি নেই। দেখো কি পরিস্থিতি, আসলে এখানে কেউ পোড়ায় না বলে আজকে এই পরিস্থিতি। আর তাছাড়া এখানকার মানুষজনও সেরকম মানে কারোরই একটা সেরকম গরজ নেই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। এই যে আবার চলে আসলাম এই মাঠটাতে। তো দেখছি দেখো কত বটবটি গাছ। তো বটবটি গাছ আমি না এর আগে কখনো দেখিনি, আজকে প্রথম দেখছি। দেখো সারি সারি কত বটবটিও হয়ে আছে গাছে, তো দেখতেও ভাল লাগছে। আর এমনি তো ফসলের জমি দেখতে কিন্তু ভালোই লাগে। আর এই মাঠটা পুরোটাই ফাঁকা, দেখো কি সুন্দর লাগছে। আর বিকেলবেলার টাইমে এসেছি, পড়ন্ত রৌদ্র, তখন রৌদ্রটা নেই। আর দেখো আমাকে, আমি তো পুরো পে মানে কোনো সাজগোজ নেই, পুরো মুখটা কি বিচ্ছিরি লাগছে, অনেকটা নিজেকে পেতনি পেতনি ফিল হচ্ছে। তো এই চলে এসেছি, তো এখানে এসেছি, দেখো কি ভাল লাগছে। আর আমার না অনেক দিন পরে এসেছি তো এইখানে, এর জন্য এত ভাল লাগছে। এই যে দেখো বটবটিগুলোর সাইজগুলোও কি বড় বড় হয়ে রয়েছে। তো আমি আর বটবটি আমাকে ছিঁড়তে বলছিল মা, তো আমি আর নিইনি, তো আমার মা নিজেই ছিঁড়ছিল বটবটি। তো আমি এই সাইডে চলে এসেছিলাম, এসে একটু এই মাঠটা দেখছিলাম, এত সুন্দর লাগছে দেখো। আর এই সাইডটা, ওই সাইডটা বটবটি ছিল, আর এই সাইডটা করে দেখো পেঁপে গাছ, সারি সারি সব পেঁপে গাছে পেঁপে হয়ে রয়েছে। তো আমি একটু আরেকটু যাচ্ছিলাম ওইদিকে মাঠটা দেখতে, যে ওইদিকে আরও কী কী মানে ফসলের চাষ হচ্ছে। তো দেখো এই যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করলাম যে এই যে গাছের যে পেঁপেগুলো হয়েছিল না, পেঁপের ভারে ভারে গাছগুলো দেখো কেমন শুয়ে পড়েছে পেঁপে গাছগুলো। তো এখন যদিও অতটাও পেঁপে নেই, পেঁপেগুলো সব মানে তোলা হয়ে গিয়েছে। আর এই সাইডে দেখো নতুন করে বেগুন গাছ বসানো হয়েছে। এই যে সব ছোট ছোট বেগুন গাছ, এখনও যেহেতু ছোট চারা গাছের জন্য এখনও বেগুন হয়নি। তো এই হচ্ছে চারপাশটা দেখো রোদ্দুরটা চলে গিয়েছে আর মে আকাশের মেঘগুলো কি সুন্দর ভাসো ভাসো রয়েছে, খুব ভাল লাগছে কিন্তু দেখতে। আর এই বিকেলের টাইমে দেখতেও এগুলো কিন্তু খুব সুন্দর লাগে। এদিকে মায়েরও বটবটি নেওয়া হয়ে গিয়েছে, আমারও মাঠটা দেখা প্রায় হয়ে গিয়েছে। তো এবার আস্তে আস্তে আমরা বাড়ির দিকে যাব। তো যাওয়ার আগে আরেকবার একটু দেখছি, দেখো এই মাঠের মধ্যে এই জঙ্গল, তার মধ্যে যে গাছগুলো কিভাবে যারা চাষ করে তারা কিভাবে এর মধ্যে দিয়েই যাওয়া আসা করে, তাদের কোনো ভয়ও লাগে না। আমার তো দেখেই ভয় লাগে যে ভিতরের দিকে ঢুকবো বলে। তো নেওয়া হয়ে গিয়েছিল তো আমাদের, এবার আমরা চলে যাচ্ছি। আর এখানে দেখো পেঁপেগুলোর মধ্যে কিছু কিছু পেঁপে দেখছি পাখিগুলো খেয়ে একদম নষ্ট করে ফেলেছে। আর এখানে তাই মাকেও দেখাচ্ছিলাম আমি, দেখো যে পাকা পাকা পেঁপে সব খেয়ে। আর এখানে দেখো কত পটলের লতি মানে চারা করা আছে, ক্যারি করে চারা করে রেখে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আজকের মতো চলো টাটা।